আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে কি রান্না করতে চলেছি সেটা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝতে পারছো। তো আজকে আমরা বানিয়ে নেব বাটা মাছের ঝোল। তো এই বাটা মাছের ঝোল বানানোর জন্য আমি প্রথমে বাটা মাছ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আমুলের দুধ গুলিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ এবং মিট মশলা। আমি ভিডিওটা লম্বা না করার জন্য আগে থেকেই মাছ ও আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু বাদামি বাদামি কালার করে ভেজে নেব। এবার এর মধ্যে আমরা আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ ও হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে পারে মশলাটার মধ্যে সামান্য পরিমাণ গরম জল দিয়ে মশলাটাকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। এখন এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার কুচিয়ে নেওয়া টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো পরে দেওয়ার কারণ, টমেটোগুলো এখন দিলে ঝোলের মধ্যে টমেটোগুলো একটু গোটা গোটা থাকে, দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো চলো, আমি টমেটোগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার গুলিয়ে নেওয়া আমুল দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ মিট মশলা দিয়ে মশলাটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। এরপর ভেজে নেওয়া আলুগুলি আমি আস্তে আস্তে মশলার মধ্যে ছেড়ে দেবো। মশলার মধ্যে ছেড়ে দিয়ে মশলার সঙ্গে আলুটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে সামান্য পরিমাণ গরম জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য ছেড়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা এমন সুন্দরভাবে কষানো হয়ে এলে আমরা এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো, যেটা ঝোলের জন্য ইউজ করব। ঝোলটা ফুটে উঠলে আমরা একে একে ভেজে নেওয়া মাছগুলি সব ঝোলের মধ্যে ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গাঢ়ত্ব হয়ে আসলে এর মধ্যে আমরা সামান্য পরিমাণ শাহি গরম মশলা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো দেখুন, মাছের ঝোলটা দেখতে কি দুর্দান্ত লাগছে। দেখতে যেমন লাগবে, খেতে কিন্তু তেমনই টেস্ট লাগবে। গরম গরম ভাতের সাথে এমন টাইপের বাটা মাছের ঝোল পেলে আর কিছু কি লাগে বলুন? খাবারের তালিকায় এটা কিন্তু আমার একটা খুব পছন্দের ডিশ। তো আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটা অন করে দেবেন।